কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আর আমরা চলে আসলাম ঈদের শপিং করার জন্য। এই যে বাতিজা রুলামিন প্যান্ট কিনবে। তো এই প্যান্টগুলির মূল্য হচ্ছে উনচল্লিশ রিঙ্গিত নব্বই পয়সা করে। তো প্যান্টগুলির কোয়ালিটি ভালোই না রুলামিন?
অনেক ভালো কোয়ালিটি,
কেমন?
স্টিচ ফুল আছে একদম, ওইটা অনেক মজা পাওয়া যাইব, ঘোরা যাইব, ডিউটি করা যাইব।
আচ্ছা
এই জন্য একটু পিছিয়ে নিতেছি আর কি, আসলে দুটো কাজে চলে, ডিউটি করতে পারি, কোথাও ঘুরতে গেলে যাতে পড়তে পারি।
আচ্ছা আচ্ছা। তো আসলে গাইস এই যে কাপড়গুলি খুব ভালো, মানে এক কাজে দুই কাজ আর কি। আর বিশাল বড় একটা মার্কেট এই যে দেখেন। তো এখানে এটা হচ্ছে ফিক্সড রেট, ঠিক আছে? এখানে দামাদামি করার কোনো সুযোগ নাই। এই যে এই প্যান্টগুলি দেখতেছেন, এইগুলিও কিন্তু উনচল্লিশ রিঙ্গিত কইরা। তো যারা আছেন কুয়ালালামপুরে মিড পয়েন্টে চলে আসেন, এখানে আপনারা চাইলে মানে সস্তার মধ্যে ভালো কোয়ালিটির কাপড় নিতে পারবেন। তো গাইস এই যে দেখেন, এই যে শার্টগুলি আসলে এগুলি হচ্ছে আপনার উনিশ রিঙ্গিত কইরা আপনি, হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার উনিশ রিঙ্গিত করে। আসলে শার্টগুলি কিন্তু অনেক সুন্দর। তারপরে শার্টটা কিন্তু শার্ট পঞ্চাশ রিঙ্গিত। তো যারা যারা ঈদের বাজার করতে চান আইসা পড়েন মিড পয়েন্টে। তো আসলে কাপড়টা কিন্তু হেভি সফট, ঠিক আছে? তারপরে এই পাশে দেখেন, এগুলি হচ্ছে এগুলো হচ্ছে মালয়েশিয়ান, মানে এরার একটা ড্রেস আর কি, মালয়েশিয়ানদের পরে এই ড্রেসটা বেশিরভাগ।
এই কালারটা জোস।
তো আসলে ড্রেসটা কিন্তু মানে কাপড়গুলি কিন্তু খুব সফট, আর কালারটাও দেখতে পারতেছেন সেই লেভেলে। আরো কিছু দেখাই, তো এদিকে আসেন, এই যে দেখেন এই শার্টগুলি পনেরো রিঙ্গিত করে। এই শার্টগুলি হচ্ছে পনেরো রিঙ্গিত করে। আসলে ওই শার্টগুলি কিন্তু একবারে কাপড়গুলি একবারে সফট, ঠিক আছে, পইরা আরাম পাওয়া যাইব। তারপরে এই যে দেখেন এই যে প্যান্ট, হ্যাঁ, এই প্যান্টগুলি হচ্ছে উনচল্লিশ রিঙ্গিত করে। আসলে প্যান্টগুলির কোয়ালিটি খুব ভালো, ঠিক আছে, ফুল রাবার স্টিচ। তো আসলে খুবই ভালো কাপড়গুলি, পরতে খুব স্বাদ, আরাম পাওয়া যাইব। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, আমার পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন।